আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু এক কথা প্রকাশ নিয়ে আলোচনা করব। দেখো, আমার যে এক কথা প্রকাশগুলো নিয়ে সাজিয়েছি, কাটা যায় যার দ্বারা কাটারি, এক কথা বলা হয় কাটারি, কাটা যায় যার দ্বারা এক কথা বলা হয় কাটারি। কাজে অভিজ্ঞতা আছে যার, এক কথা বলা হয় করিত কর্মা। কাজে অভিজ্ঞতা আছে যার, এক কথায় প্রকাশ করলে হবে করিত কর্মা। চোখ সব দিকে আছে যার চোখল, এক কথা হবে চোখল, চোখ সব দিকে আছে যার, এক কথা হবে চোখল। চুরি করা অদম্য লালসা যার চর্ম চর্মোন্মাদ, মানে চর্মা উন্মাদ। তারপরে চোখের চোখের নিমেষ না ফেলে অনিমেষ, চেষ্টা নেই যার নিশ্চেষ্ট, চন্দ্র চূড়াতে যার, এক কথায় হবে চন্দ্রচূড়। চর্বিত চর্বণ প্রক্রিয়া, এক কথায় বলা হয় রোমন্থন। চর্বিত চর্বণ প্রক্রিয়া করা বলা হয় রোমন্থন, খুবই গুরুত্বপূর্ণ। খাইবার ইচ্ছা ক্ষুধা, খাইবার ইচ্ছা ক্ষুধা। তুলার তৈরি তুলক, তুলার তৈরি এক কথায় প্রকাশ করলে হবে তুলক। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবনে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবরকাত।